ভারতের স্ট্রাইকের পর বিস্ফোরণে কেঁপে উঠল লাহোর, গৃহযুদ্ধের আশঙ্কা। ভারতের স্ট্রাইকের পর চব্বিশ ঘন্টার মধ্যেই পাকিস্তানের লাহোর শহরে তীব্র বিস্ফোরণ ঘটেছে, যা আতঙ্ক ছড়িয়েছে শহরের বিভিন্ন এলাকায়। বৃহস্পতিবার সকালে ওয়ালটন রোড, গোপালনগর ও নাসিরাবাদে পরপর বিস্ফোরণের শব্দ শোনা যায়। বিস্ফোরণের পর আকাশে ঘন ধোঁয়ার কুণ্ডলী দেখা যায় এবং শহরের রাস্তায় লোকজন ছুটে যান নিরাপত্তা খোঁজার জন্য। প্রাথমিক তদন্তে জানা গেছে, বিস্ফোরণের জন্য দায়ী হতে পারে একটি ড্রোন, যেটি জ্যামিং প্রযুক্তির মাধ্যমে নামানো হলে বিস্ফোরণ ঘটে। তবে এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ওয়ালটন এলাকার বাসিন্দারা আতঙ্কিত, কারণ এটি একটি অভিজাত বসতি এলাকা এবং কাছাকাছি রয়েছে সেনা ক্যান্টনমেন্ট। এই পরিস্থিতিতে প্রশাসন সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। একই সময়ে বালুচিস্তানে আরও একটি বিস্ফোরণে বারো জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। ইসলামাবাদেও মাইকিং করে বাসিন্দাদের বাড়ি থেকে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। লাহোর ও শিয়ালকোট থেকে সমস্ত উড়ান বাতিল করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের অভ্যন্তরীণ পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে এবং সেখানে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে মরিয়া, তবে আতঙ্কের চাপ ক্রমেই বাড়ছে।